নমস্কার, আজ আমরা উপস্থিত হয়েছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরে। এবারে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে আমরা শেষ মুহূর্তে কিছু টিপস নেওয়ার জন্য স্যারেদের কাছে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমার সামনে উপস্থিত আছেন শিপতাই হাই স্কুলের ইংরেজি শিক্ষক উৎপল দলুই মহাশয়। উৎপলবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। খবর সোজাসুজির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই।
খবর সোজাসুজি চ্যানেলের সিনিয়র এডিটর এবং অন্যান্য কর্মীবৃন্দকে আমার শিপতাই স্কুলের পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আরও ধন্যবাদ জানাচ্ছি যে প্রতিদিন সুন্দর সুন্দর খবর দেওয়ার জন্য।
আপনাকে মতামত দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যে বিষয়টা আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি, যে সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই ছাত্রছাত্রীরা অনেকেই চিন্তিত আছে। আর এটাই ওদের এবারে পুরনো যে সিলেবাস, সেই সিলেবাসে এবারই উচ্চ মাধ্যমিকের শেষ পরীক্ষা। এরপর তো সেমিস্টার ভিত্তিক চালু হচ্ছে, আমরা সবাই সেটা জানি। তা শেষ মুহূর্তে পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বার্তা নেওয়ার জন্য, কিছু টিপস নেওয়ার জন্য আপনার কাছে উপস্থিত হয়েছি। পরীক্ষার্থীদের উদ্দেশ্যে শেষ মুহূর্তে কি বলবেন?
পরীক্ষার্থীদের টেনশন করার কোনো কারণ নেই। যদি ওরা টেক্সটগুলো ভালো করে পড়ে, খুঁটিনাটি যে প্রশ্নগুলো আছে, ওদের কোনো অসুবিধা হবে না। ওদের প্রোজ এবং ভার্স চারটে চারটে আটটা, যেমন প্রোজ আছে The Eyes Have It, Strong Root, Thank You Ma'am, Three Questions। আর পোয়েট্রির মধ্যে On Killing a Tree, Asleep in the Valley, Shall I Compare Thee to a Summer's Day, The Poetry of War। এই টেক্সটগুলো, কবিতা এবং যে গদ্যগুলো রয়েছে, অর্থাৎ প্রোজ এবং ভার্স ভালো করে পড়তে হবে। এ থেকে বিভিন্ন খুঁটিনাটি কোশ্চেন্স আসবে। ওদের হায়েস্ট কোশ্চেন মার্ক 6, MCQ, SAQ, ওগুলো এক এক করে 12 আটে 20 থাকে। আর বড় কোশ্চেনের মধ্যে থাকে 6 নম্বরের। প্রোজ বিষয়ে থাকবে দুটো, ভার্সে থাকবে দুটো, আর একটা থাকবে ওদের যে ড্রামা প্রপোজাল, সেই ড্রামা থেকে 6 নম্বর, তাহলে 30 নম্বর হয়ে গেল এটা। আর এমসিকিউ, এসএকিউ 20 নাম্বার, 30 নাম্বার, গ্রামার 10 নাম্বার, 60 নাম্বার, আর আনসিন 10 নাম্বার, আর রাইটিং 80 নাম্বার। আর আমাদের নিজেদের হাতে আছে 20 নাম্বার প্রজেক্ট।
প্রজেক্ট।
তবে একটা ম্যাজিক ব্যাপার হলো, 20 প্রজেক্টই পেয়ে যায়, কিন্তু পাস মার্কস 6, কিন্তু ওদিকে 80-র মধ্যে তুলতে হবে 24 আর এই 6।
আচ্ছা
যদি কোনো স্টুডেন্ট যদি 24 কোনো রকম তুলতে পারে তাহলে ওদের ফিগারটা চলে যাবে 44,
আচ্ছা,
কিন্তু যদি 23 পায় তাকে ফেল বলে গণ্য করা হবে।
তার মানে বলছেন যে এই যে 80 নম্বরের লিখিত পরীক্ষা হবে, সেই 80 নম্বর লিখিত পরীক্ষার মধ্যে মানে পাস মার্ক যেটা মিনিমাম তাকে 24 নম্বর পেতেই হবে।
মাস্ট।
24 যদি না পাওয়া যায় তাহলে তো তোমরা বুঝতে পারছো যে যদি 24 পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টে উচ্চ মাধ্যমিকের মিনিমাম 24 পেতেই হবে। 24 পেলে তবে প্রজেক্টের যে 20 নাম্বার সেটা যোগ হবে। আর প্রজেক্টের পাস মার্ক হচ্ছে 6, আপনি যেটা বললেন 6, কিন্তু প্রজেক্টের নাম্বার যোগ করতে গেলে 20, এখানে 24 নাম্বার 80-র মধ্যে 24 পেতে হবে, তাহলেই কিন্তু প্রজেক্টের এই 20 নাম্বারটা যোগ হবে। তাহলে এটা হচ্ছে সাধারণ ছেলে মেয়েদের জন্য যাদের পাস মার্কটা যারা চায়।
অনেক ছেলে মেয়ে জানে না যে 24টা পেতে হবে, জানে না যে আমার হাতে 20 আছে, মনে করে আমরা আর 10 পেলেই পাস। এটা নয়, ভুল ধারণা। প্রজেক্ট 20 থাকতে পারে, কিন্তু সেখানে পাস মার্কস 6, আর 80-র মধ্যে পেতে হবে 24, টোটাল 30-এ পাস।
আচ্ছা, মানে টোটাল তো 30-এ পাস, 24 আপনার লেখায় যেটা আর প্রজেক্টের 6, মোট 30 নম্বরে পাস। এবার অনেকে হয়তো ভেবে থাকে যে প্রজেক্টে তো 20 পেয়ে যাচ্ছি আর 10 যে কোনোভাবে তুলে নেবো, তাহলে 30 হলেই হবে। তাহলে একটা ভুল ধারণা যেটা।
এটা ভুল ধারণা, এটা কাটিয়ে দেওয়া, আমি কাটিয়ে দিলাম। মানে 6 প্রজেক্টের মধ্যে 20 দিতে পারে মাস্টারমশাইরা, যেহেতু তাদের সন্তানের মতো ট্রিট করতে বলেছে। হ্যাঁ, আমি আমার স্টুডেন্টকে, আমি আমার ছেলেকে যদি আমার কাছে এটা খাতা দেখতে দেয়, তাহলে সেখানে আমি যেমন 20 দেবো, তেমন আমার স্টুডেন্টকে ট্রিট করতে বলেছে আজ সন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি বললেন যে
পুত্র কন্যার মতো ট্রিট করতে বলেছে।
বড় প্রশ্ন আপনার 6 নম্বরে, সব সর্বোচ্চ নম্বর 6 নম্বরে, 6 নম্বরে, তার মধ্যে 5টা লিখতে হবে, তাই তো?
6 5টা, হ্যাঁ, দুটো পদ্য থেকে এক নাটক থেকে।
দুটো আপনার গদ্য থেকে, দুটো পদ্য, একটা নাটক থেকে। তাহলে এই 6 নম্বরের একটা প্রশ্নের জন্য কতটা লেখা উচিত?
মোটামুটি লেখা দরকার ওই 6-7 লাইন, 8 লাইন, ওর বেশি নয়।
আচ্ছা
6-7 লাইন লিখলেই কভার হয়ে যাবে।
আচ্ছা, পার্ট নাম্বার থাকে নাকি 6 নম্বর যে বড় প্রশ্নগুলো, তারপর পার্ট মার্কিং থাকে নাকি?
না, বড়গুলো ওই 6 থেকে যায়। আবার কোনো কোনো কোশ্চেন যদি লাইন তোলা দেয় সেখানে হয়তো ভেঙে দেয়, কিন্তু বেসিক্যালি 6 থাকে।
আচ্ছা
6 গুণিত 1 একটা কোশ্চেন
আচ্ছা, আরে এবারে আপনার এই যে প্রোজ এবং যে ভার্স যেগুলো বললেন, ওই কোন চ্যাপ্টারগুলো মানে কোন প্রোজ বা কোন পোয়েমগুলো থেকে প্রশ্ন আসতে পারে বা কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট একটু বলা যাবে?
বলা যাবে। তবে যেহেতু এমসিকিউ এসএকিউ আছে, প্রত্যেকটা বিষয় ভালো করে পড়তে হবে। প্রথমে আমি বলে দিয়েছি, হ্যাঁ, সমস্ত 4টে, হ্যাঁ, মানে প্রোজ আর 4টে ভার্স, হ্যাঁ, মোট 8টা পড়ে গেলে তাহলে কোশ্চেন ছাড়ার কোনো গল্প থাকবে না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেমন shall I compare thee to, হ্যাঁ, to a summer's day, William শেক্সপিয়ারের এটা কবিতা, সাংঘাতিক কবিতা। The poetry of art, John Keats, হামেশাই কোশ্চেনগুলো আসে, এগুলো খুব ইম্পর্টেন্ট।
আপনার তো ধরুন কবিতা থেকে দুটো লিখতে হবে বড় প্রশ্ন, তাহলে চারটে কবিতা থেকে একটা করে প্রশ্ন থাকবে নাকি?
হুম, চারটে থাকছে না, কোশ্চেন থাকবে।
তার মানে এখানে বাছাইয়ের জায়গা থাকছে না।
হ্যাঁ, তিনটেও দিয়ে দিতে পারে, চারটেও দিতে পারে, অর অর করে।
আচ্ছা।
হ্যাঁ, তবে অধিকাংশ সময় হ্যাঁ দুটো তিনটে দিয়ে দেয় অর করে।
আচ্ছা, না বলছি অপশানে তো আপনার ধরুন চারটেই দেওয়া থাকবে না তিনটে দেওয়া থাকবে, যে দুটো বাছতে হবে তার মধ্যে?
তিনটে চারটে থাকতে পারে, কোনো অসুবিধা নেই। তিনটেও থাকতে পারে, আবার দুটোও থাকতে পারে, তার মধ্যে করতে হবে।
আচ্ছা।
অপশান ওরা দিয়ে দিতে পারে, কোশ্চেনের প্যাটার্ন যেরকম, ওরা যদি মনে করে যে কোশ্চেন একটু আমরা অর করে দিয়ে দিই, তাহলে যে কোনো লিখবে তো একটা লিখতে হবে, একটা এক মানে এই জন্য না, একটা করে লিখতে হবে, মানে দুটো হচ্ছে প্রোজ আর দুটো হচ্ছে ভার্স।
আচ্ছা। আচ্ছা, একটা না দুটো লিখতে হবে? হ্যাঁ, আমি বলছি দুটো, হ্যাঁ দুটো করে লিখতে হবে, তাহলে চারটে তো অপশানে থাকবে, মানে চারটে গদ্য থেকে বা চারটে পদ্য থেকে চারটে একটা একটা করে প্রশ্ন থাকবে।
একটা করে নয়, দুটো করে লিখতে হবে। চারটে অপশন। হ্যাঁ, থাকবে অবশ্যই।
তার মানে যেদিকেও আপনার আমার যেটা বলার যে মানে সাজেশন আমরা বলছি না, একটা অনেকে হয়তো করে যে আমি চারটে আছে চারটে পড়বো না, তিনটে গদ্য তিনটে পদ্য খুব ভালোভাবে পড়লাম, তাহলে তো সে কমন পাবে নিশ্চিতভাবে।
হুম,
যেহেতু আপনি বলছেন যে অপশানে ধরুন একটা প্রশ্ন রইলো বড় প্রশ্ন, যে একের দাগের একটা প্রশ্ন বলা হলো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তাহলে সেখানে তো আপনার 6 নম্বরে চারটে প্রশ্ন থাকবে, চারটে গদ্য থেকে বা চারটে পদ্য থেকে থাকবে।
থাকবে।
তাহলে কোনো স্টুডেন্ট যদি আপনার তিনটে গদ্য বা তিনটে পদ্যকে ভালো করে করে তাহলে সে তো কমন পাবে নাকি?
হ্যাঁ, কমন পাবে, কোনো অসুবিধা নাই। তবে এমসিকিউ, এসএকিউ আর কোশ্চেন সে করতে পারবে না।
না, বড় প্রশ্নের ক্ষেত্রে আমি বলছি, বড় প্রশ্ন যেগুলো তৈরি করা যায় মুখস্থ করা।
আর বড় বড় ক্ষেত্রে যদি তিনটে করে তিনটে করে করে যায় তাহলে পেয়ে যাবে তারা, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, আর রাইটিং যেটা বললেন আপনি, যে রাইটিং এদের কি থাকে, রাইটিং এর মধ্যে কি লেটার প্যারাগ্রাফ কি?
রাইটিংয়ে থাকে প্যারাগ্রাফ থাকে, তারপর থাকে রিপোর্ট থাকে।
আচ্ছা।
রিপোর্ট অলওয়েজ পাস্ট টেন্সে লিখতে হবে।
আচ্ছা, বেশি থাকে নাকি?
হ্যাঁ, আর বেশি ওদের অপশানের অর হিসেবেও থাকতে পারে, কোনো অসুবিধা নেই। তবে মেন থাকে লেটার, রিপোর্ট আর প্যারাগ্রাফ থাকে।
আচ্ছা, মানে লেটার মধ্যে এডিটোরিয়াল লেটারটাই মূলত বেশি পড়ে না?
এই লেটারটাই বেশি পড়ে। আর বিজনেস সংক্রান্ত কোনো লেটার থাকলে সেগুলো পড়ে, কোনো বই কোনো স্কুলে আসবে কী এভাবে সেগুলো থাকে।
আচ্ছা আচ্ছা।
আর অনেক সময় পার্সোনাল লেটারও দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা।
লেটার বলে কোনো ব্যাপার, লেটার লেটার।
আচ্ছা, আর এদের যে
আর যে পারবে পার্সোনাল লেটারটা, সে বিজনেস লেটার বা অফিসিয়াল লেটার যে কোনো লেটার সে লিখতে পারবে। লেটার সম্বন্ধে আইডিয়া রাখতে হবে, তবে বেসিক্যালি অনেক সময় ওই এডিটোরিয়াল লেটারটাই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা আমার বলার, এই যে এমসিকিউ বললেন 12 নাম্বার এমসিকিউ থাকলো, আর আপনার এসএকিউ হলো 8 নাম্বার, 20 নাম্বার।
হুম হুম এসএকিউ 8 নম্বর, 12 8 20 নম্বর।
এটা কি আলাদা পার্ট হিসেবে প্রশ্ন জমা দিয়ে দিতে হবে, না প্রশ্ন ওই খাতাতেই একই খাতাতেই লিখবেন, আলাদা প্রশ্নটা লিখে জমা দিতে হবে?
ওটা আলাদাভাবে জমা দেওয়ার ব্যবস্থা হ্যাঁ গত বছর থেকে করেছে, বছর দুই আগে থেকে দেখলাম ওরা শুরু করেছে।
আচ্ছা, না আমি বলছি প্রশ্নপত্রের সঙ্গেই তো পাঠটা দিয়ে দেওয়া হবে, মানে সে তো শেষে যে আলাদাভাবে সে শেষে জমা দেবে নাকি?
সব থাকবে। হ্যাঁ, শেষে জমা দিতে পারে, আগে মাস্টারমশাইরা নিয়ে নেয়, ইদানিং একসঙ্গেই দিতে হচ্ছে। কোনো
একসাথে দিতে হচ্ছে। তা শেষ মুহূর্তে অনেকেই তো ধরুন টেনশনে রয়েছে, ইংরেজি উচ্চ মাধ্যমিক ইংরেজি মানেই তো অনেকে ভয় ভীতি খায়। তা সেখানে আপনি স্টুডেন্টদের উদ্দেশ্যে শেষ মুহূর্তে যাতে তারা টেনশনটা থেকে মুক্ত হতে পারে, টেনশন মুক্ত হয়ে তারা কিভাবে পরীক্ষা দেবে সেই বিষয়ে আপনার একটা টিপস বা পরামর্শ আপনি কি দেবেন?
আমি ছেলেদিকে বলবো রাত জাগার দরকার নেই, 10:30 পর্যন্ত পড়লেই হবে। ভোরবেলা যদি উঠতে পারে ভালো, এই আর নার্ভাস হওয়ার ব্যাপার নাই। যেহেতু MCQ SAQ ওখান থেকে আছে, ধরুন ওখান থেকে 20-র মধ্যে যদি 12-14 পায়, আর এক বিভিন্ন ভ্যারাইটির প্রশ্ন আছে, সেখান থেকে পেলে 24 পাবে না, আশা করি পেয়ে যাবে। সুতরাং নার্ভাস ছেলেরা যদি হয় এমনি ওরা অটোমেটিক্যালি হয়, কিন্তু নার্ভাস হওয়ার দরকার নেই। টেক্সটগুলো যদি রিডিং পড়ে যায়, উত্তরগুলো ওরা করতে পারবে।
আচ্ছা, না নার্ভাসনেসটা এই জন্যই আসে, ধরুন আপনার এই মাধ্যমিক লেভেলে তারা দেখে যে সিন দেয়া থাকতো, সিন দেখে প্রশ্ন করেছে, কিন্তু এখন তো তাদের সামনে সিনটা থাকছে না, সিনটা তাদের এই যে প্রশ্নগুলো তাদের মুখস্থ করে যেতে হচ্ছে, অর্থাৎ সিনটা আর সামনে পাচ্ছে না, প্রশ্নটাকে নিজে লিখতে হচ্ছে। এই জায়গাতেই অনেকে নার্ভাসনেসটা তাদের চলে আসছে। এইটাকে কাটাবার জন্য আপনার টোটকা কি আছে?
মানে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরে যখন মানে আসমান জমিন ফারাক, ঠিকঠাক দিয়ে মাধ্যমিকটা পাস করে যায়, অনেক অপশান থাকে লিখে পাস করে যায়, বিভিন্ন গ্রামার থাকে পাস করে যায়। এখানে কিন্তু একটু যেহেতু হায়ার এডুকেশন সাবজেক্টটা একটু জটিল, ওরা এসি হ্যাঁ মানে কোশ্চেন অ্যান্সারিং মেথডে ওদিকে করতে হবে, হ্যাঁ একটু ওদের ভয়ভীতি থাকবেই। তবুও আমি বলবো যদি রিপিটেডলি মানে পোর্জ এবং ভার্সগুলো যদি রিডিংও ভালো করে পড়ে, তাহলেও ওরা যে পাস মার্কস 24 হয়ে যাবে এবং তারা ফ্লোরে চলে আসবে, সিলিংয়ে অটোমেটিক তারা চলে যাবে।
আচ্ছা আচ্ছা
যারা ভালো ছেলে তারা অটোমেটিক সিলিংয়ে যাবে, ফ্লোরে আসার জন্যে তাদের কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে তোমরা বুঝতে পারলে যে স্যার কি বললেন যে বেশি রাত জেগে কিন্তু পড়াশোনা করে শরীর নষ্ট করলে হবে না, ঠিকমতো খাওয়া দাওয়াটা করতে হবে, অত্যধিক রাত জেগে এখন আর পড়াশোনা করলে হবে না। আর যেগুলো এখনও তোমাদের রিভাইজ করতে বাকি আছে টেক্সটগুলোকে তোমরা খুব ভালোভাবে পড়ো, এবং যেগুলো এখনও মনে হচ্ছে যে একটু ডাউট আছে রিভিশন করতে, সেগুলোকে আর একবার করে রিভিশন করে নাও। কারণ পরীক্ষার সময় দেখা যাবে আমরা অনেকেই টেনশনে থাকতে পারি, আরও আমাদের টেনশন বাড়তে পারে, কারো শরীর খারাপ হতে পারে, জ্বর হতে পারে, হয়তো তোমার সেই সিলেবাসটা তখন আমরা শেষ করতে তোমরা নাও পারতে পারো। সেজন্যে এই মুহূর্তে যেটা আমাদের করা দরকার যে এখনও যেটা মনে হচ্ছে ডাউট আছে যে এইটা আর একটু ভালো করে পড়লে হয়, এখনও সময় আছে ভালো করে পড়ো। ওই রাত 10:30 11টার বেশি জাগার দরকার নেই, কারণ তাহলে শরীরে ঘুমটা যদি না ঠিক হয় আমাদের, আমরা তো সারাদিনে 24 ঘন্টার মধ্যে দিন রাতের মধ্যে আমরা আমাদের মিনিমাম 6-7 ঘন্টা ভালোভাবে ঘুমোতে হবে, শরীরের ঘুমটাও দরকার আছে। তাহলে তোমরা ওই 10:30 11টা পর্যন্ত স্যার যেটা বলছেন যে ওইভাবেই তোমরা পড়তে পারো। তো দিনে দিয়ে রাতটা ঘুমাও, রাতে তো ঘুমানো তো খুবই দরকার, তাহলে ঘুমটাও শরীরে দরকার, খাওয়া দাওয়া ঠিকঠাক করবে আর টেনশন ফ্রি হয়ে তোমরা পড়াশোনাটা করবে, তাহলে দেখবে রেজাল্ট আপনা আপনি চলে আসবে। আর এই যে 30 নাম্বার যেটা তোলা, অর্থাৎ 80-র মধ্যে 24, আর প্রজেক্টে তো তোমরা তো ওখানে 6 বলছে 5 মার্ক, অর্থাৎ 20-তে সবাই পেয়ে যাচ্ছ। এই 5 মার্কটা কোনো চিন্তা নেই, তোমরা কিভাবে দেখা যাবে 80, 90, অনেকে দেখা যায় 100 নম্বর পেয়ে যায়, সেইটা পাবে, সেই টার্গেট নিয়ে যাও। যেহেতু মাল্টিপল চয়েস প্রশ্ন আছে, অসুবিধা হওয়ার কথা নয়, তাই তো?
ইজি ক্যালকুলেশন, যদি প্রোজ এবং ভার্স থেকে ওরা পড়ে, ওইখান থেকেই ওরা 24 তুলতে পারবে।
দে ওদিকে দড়িটা তুই ধরে দড়ি ছাড় ছাড়, চাবিটা
তারপর গ্রামার আছে, গ্রামারে আমি ধরে নিলাম হ্যাঁ সে 10-এর মধ্যে 6 পাচ্ছে, তাহলে 24-এ 30।
দিল।
আর এমনি টুকটাক ড্রামা ফামা থেকে লিখতে পারলে ও ধরুন 4 পেয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ
এমনিতে লেখা আচ্ছা, চাবিটা রয়েছে তো।
তাহলে 35-36 নম্বর সাধারণ ছেলেমেয়েরা পাবে যারা আমাদের ফ্লোরে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আর যারা ভালো ছেলে তাদের ভাবার দরকার নেই। আমি আগের বারও আমরা রিপিটেডলি বলেছি, আমাদের মেন ছাত্রছাত্রীদিকে আনতে হবে ফ্লোরে। হ্যাঁ, তাদের সহজ ক্যালকুলেশন, একটা দিল হয়তো সামারি, হ্যাঁ একটা দিল, হ্যাঁ কোনো মানে এসে কিউ ভালো কোশ্চেন দিল, বড় কোশ্চেন, সেটা 8-10 লাইন লিখতে হবে। হ্যাঁ, কেউ যদি 6-7 লাইনও লিখতে পারে তাহলেও তাদের কিছু ভয় কিছু নেই। যেহেতু এখানে এমসিকিউ এসএকিউটা আছে, এখান থেকেই নাম্বারটা বেশি উঠে যায়। আর অন্য প্রশ্নগুলো থেকে আপনি ক্যালকুলেশন করে দেখুন 24 পাওয়ার কোনো ব্যাপার নেই। সুতরাং ছেলেদের নার্ভাস হওয়ার ব্যাপার নেই। আবার রাইটিং আছে, রাইটিং টাচ করলেই 5, যদি মোটামুটি টাচ করে পয়েন্টগুলো হিন্টসগুলোকে যদি একটু দিয়ে একটু ডেভেলপ করে দেয় স্কিলটা, তাহলে তাদের পাস করার ভয় নাই।
আচ্ছা,
কারণ এটা আমার হাতে আছে, 5 নম্বর এমনি পাওয়া যায় যদি টুকটাক টাচ করা যায়। আপনি দেখুন সাধারণ ছেলেমেয়েরা এমনি 50 পেয়ে যাবে। কারণ ক্যালকুলেশন বলছি যে 24 পায়, তাহলে এইখানটা হচ্ছে 20, তাহলে 44। আর এই গ্রামার টামার থেকে করে হ্যাঁ ওরা অটোমেটিক্যালি যারা ভয় খাচ্ছে 55-60 অটোমেটিক্যালি পেয়ে যাবে। সুতরাং ভয় খাওয়ার কোনো ব্যাপার নেই। মানে টেক্সটগুলো যেগুলো রয়েছে, হ্যাঁ কি ড্রামা কি প্রোজ কি ভার্স, রিপিটেডলি শুধু রিডিং 4 বার 5 বার করে পড়ে যান, তাহলেই পাস করার কোনো চিন্তা নাই। অটোমেটিক ছেলেরা ফ্লোরে চলে আসবে। সিলিংয়ে যারা যাবার তাদের জন্য ভাবা নেই, তারা অটোমেটিক্যালি চলে যাবে।
তাহলে বুঝতে পারলে তোমরা স্যার যেভাবে বললেন তোমরা তাহলে সেভাবে পড়াশোনাটা করো। এখনও তো বেশ কয়েকটা দিন সময় আছে, টেনশন একদম করবে না, টেনশন মুক্ত হয়ে বারবার আবার তোমাদের প্রোজ, পোয়েট্রি এবং যে ড্রামা সেগুলোকে একটু রিভাইজ করো। রিভাইজ করলেই দেখবে তোমাদের সব ঠিকঠাক হয়ে যাবে। একদম টেনশন মুক্ত হয়ে পরীক্ষা দাও, তোমাদের পরীক্ষা ভালো হোক সেই শুভেচ্ছাও আমরা আমাদের খবর সোজাসুজি পত্রিকা পরিবার পক্ষ থেকে জানাচ্ছি। আর উৎপলবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুপরামর্শ দেওয়ার জন্য।
না, আর একটা আমার বলার আছে, আমার পক্ষ থেকে এবং স্কুলের পক্ষ থেকেও আপনাকে ধন্যবাদ। কারণ ছেলেরা ভয় কেন খাবে? ভয় খাওয়ার কারণ হচ্ছে কি, যে যারা পড়াশোনা বইটা টাচে থাকে না, সিলেবাসটা যদি জানে, যদি টুকটাক রিডিং পড়ে যায়, হ্যাঁ, ও যদি 10 দিনও পড়ে তাহলে ওরা পাস করে যাবে। কারণ যেহেতু হাতে 20 নাম্বার আছে আর 24 নাম্বার তোলাটা তো কি কোনো রকমে তুলতে পারে, তাহলে 20 আর এখানে হচ্ছে 24, তাহলে 44 নাম্বার, কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই।
24 অটোমেটিক হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তাহলে অনেকগুলো সেকশন আছে, এবং সেকশন যেমন প্রোজ, ভার্স, হ্যাঁ, ড্রামা, হ্যাঁ, সেখান থেকে ওরা অটোমেটিক্যালি, হ্যাঁ, ওরা যেটা ভাবছে যে আমরা 24 নয়, ওখানে 40 পেয়ে যাবে ওরা গড়ে
মানে পাস করাটা কোনো ম্যাটার নয়, তোমাদের নাম্বার কিভাবে তোমরা ক্যারি করবে, কত বেশি নাম্বার পাবে সেইটা তোমাদের টার্গেট।
40, 40, আর এখানে 20 হাতে আছে। হ্যাঁ, কখন ক্যালকুলেশন করব? যে ছেলেরা হ্যাঁ একদম পড়ে যায় না, বইয়ের সঙ্গে টাচ নেই, যারা বইয়ের সঙ্গে টাচ আছে তারা অটোমেটিক্যালি 40 পাবে। আমি আপনাকে বিভিন্ন দিকগুলো দেখলাম, কোশ্চেন, হ্যাঁ, বিভিন্ন প্রোজ আছে, ভার্স আছে, হ্যাঁ, আপনার ড্রামা আছে, হ্যাঁ, তাহলে ওইখান থেকেই তো ওরা অটোমেটিক্যালি হ্যাঁ পেয়ে যাবে 25, এইখানে ধরুন হ্যাঁ 20, তাহলে 45, হ্যাঁ, আমি কমের উপর দেখাচ্ছি, গ্রামারে 5, তাহলে কত হলো 50।
হ্যাঁ হ্যাঁ, 50 হয়ে গেল
আর এই আপনার ইয়েটা হচ্ছে ওই রাইটিং আছে, টাচ মোটামুটি যদি 5-6 লাইন লিখতে পারে তাহলে ওরা 55 অটোমেটিক পাবে।
রাইটিং।
আর যদি পড়াশোনাটা যদি 4 বার 5 বার করে রিডিং ভালো করে পড়ে যায়, ও দেখবেন কোনো কোনো ছেলে 60ও পেয়ে গেছে। সুতরাং নার্ভাসনেস আনার দরকার নেই। কেন নার্ভাস হবে? হ্যাঁ, আমাদের সরকার বাহাদুর তো পাস করার ব্যবস্থা করে দিচ্ছে, বিভিন্ন কোর্স, বিভিন্ন সেকশন আছে, সেই সেকশন থেকে যদি বুঝে সুঝে যদি টাইমটা দেয়, কারণ এখানে রাইটিংয়ে টাইম দেওয়ার বেশি সময় নেই, যদি অন্যগুলো তো টাইম দিয়ে দেয়, আনসিনে দেয়, হ্যাঁ, তারপরে আনসিন আছে 5, কেন বললাম তাহলে 55 আর 5 হচ্ছে আমরা আনসিন, আমি 10-এর উপর 5 ধরছি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে যে কোনো ছেলে যদি রিডিং পড়ে যায়, কেন পড়ে যায় 60 পাবে? আমি কেন বলছি যে সাজেশন করতে হবে না, বইগুলো রিডিং পড়ে যান। সাজেশন করলে কোনো কোনো জায়গায় হয়তো এমসিকিউ এসিকিউ, হ্যাঁ, ওরা পারলে না, তখন কিন্তু নাম্বারটা কমে যাবে। সুতরাং সবথেকে যেটা ভালো দরকার সেটা হচ্ছে সাজেশন করে পড়ার কোনো দরকার নেই। লাস্ট মুহূর্তে বলছি, তারা বইগুলোকে রিপিটেডলি রিডিং পড়ুক, তাহলেই ওদের যে মার্কস 60 কোনো অসুবিধা হবে না। আমার তরফ থেকে আমার যা একদিনে খাতা দেখা, একদিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে বললাম।
তাহলে তোমরা বুঝতে পারলে স্যারের পরামর্শ মতো তোমরা সেইভাবে পড়াশোনা করো। আর উৎপলবাবু, আপনার এই মূল্যবান মতামত দেওয়ার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে আমাদের পত্রিকা পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।